খেয়ে দাও একটা কেন এক লক্ষ যদি পৃথিবীর বুকে আল্লাহর খরকে ভেঙে দেওয়া হয় আল্লাহ হুসামাক আমার আল্লাহ বাগের কিছু যায় আসে না আমার আল্লাহ বাগের কোনো ক্ষতি হবে না একটা কার্টুন কেন তাম পৃথিবীর জমিনে যদি আমার রসুল্লাহর কার্টুন তৈরি করে মেরে দেয় আমার রসুল্লাহ কিছু যায় আসে না আমার রসুল্লাহর কিছুই হবে না কেন আমার নবীর ছবি নাই আমার নবীকে যারা দেখেছে তাদের অন্তরে নবী তারা কখনো নবী কেমন দেখতে বলতে চাইবে না কেননা নবী দেখারা কখনো না আমি নবী দেখেছি যারা নবী দেখে তারা শুধুমাত্র তাকে বলে যে কেনার নবী দেখার মজা বোঝে মোদের দিনে দেখি হবে উপায় ওই দিনে কেউ তো কারো হবে না আদম সাবিয়ুল্লাহ বলবে nafsi nafsi موسی কলিমুল্লাহ বলবে nafsi nafsi ঈসা রুুল্লাহ বলবে nafsi nafsi সমস্ত নবীরা বলবে nafsi nafsi ওই দিনে তোমার আমার কি হবে উপায় ওই দিনে তো কেউ কারো হবে না ওই দিনে শুধুমাত্র একজনের জবান দিবেন রবি ইয়া রাব্বি খাবনি উম্মতি ইয়া উম্মতি আব্বা ভাইরা আজ আমরা এই সামান্য রোদে ছুটি ছুটি করছি পালাচ্ছি ছায়া খুঁজছি কষ্ট হচ্ছে মাইদানে মাসরে কি হবে কিন্তু এই মাইদানে মা কারো দাদাগিরি চলবে না কারো কথা চলবে না সবাই নাফসি নফসি নফসি করবে কি হবে সে বড় দুঃখ মুসলমান আজ আমরা চাকরির জন্য লড়াই করি করুন এক বিঘে জমির জন্য লড়াই করি করুন পার্টি অফিস দখলে লড়াই করি বুথ দখলে লড়াই করি আজ বারবার একদল অবৈধ সন্তানেরা আমাদেরকে যিনি বাঁচা শিখিয়েছে পৃথিবীর নারীদের এযোর দেয়া শিখিয়েছে এই যে বিবাহ কোথায় আমার রসুল শিক্ষা দিয়েছে সেই নবীর ওপরে বারবার একদল অবৈধ সন্তানের আঘাত দিচ্ছে আমরা কিছু করতে পারছি না কেন তাদের হাতে রাজ ক্ষমতা আছে আমাদের হাতে নাই আর যে কোন যা আছে মুসলিমদের হাতে সে গুণ আবার সব গোলামি করে বসে আছে সবই আল্লাহর ইচ্ছা আল্লাহর পরীক্ষা আমরা সামান্য দুনিয়ার এই বেঈমান জালিম কাফের মুনাফিকদের জন্য আমরা নিজেদের জানকে দিয়ে দিচ্ছি সামান্য দুনিয়ার লোভে আমরা জীবন দিয়ে ফেলছি তখন গণতন্ত্র মনে থাকে না আমাদের কি আমাদের ইমান আমি আমার কথা বলছি আমাদের ইমান তাহলে কত কমজোর আর গোস্তাগে রসুল্লা বলে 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 বেড়াচ্ছে আর আমরা কি করছি রাস্তায় নাপছি চলো মিছিল হবে মানছি না মানবো না অমুক চাই তমুক চাই এক সপ্তাহ পরে সব ঠান্ডা আবার ওরা এক বছর পরে আবার একটা কিছু ঢিল ছুঁড়লো আবার আমরা এক সপ্তাহ পরে চিল্লেলে আবার ঠান্ডা এরকম করলে হবে না পাওয়ার দখল করতে হবে পাওয়ার গোস্তাগে রসুলদের ফাঁসি দিতে হবে কথা বুঝে আসছে শুধু রসূল নয় কোন ধর্মের ধর্মীয় গুরুর উপরে আঘাত দিলে তার আইন করতে হবে ফাঁসি না হয় মানুষের মুখে ব্যথা লাগে যে যাকে ভালোবাসে ঠিক না যে যাকে ভালোবাসে কিন্তু কে করবে

মা মেয়ের হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রীর হবে না স্ত্রী স্বামীর হবে না এই মাইদানে মা সরটা কেমন হবে আল্লাহ নবী জানিয়ে দিলেন মাতার এক বীর দেখিলাম এক হাত আল্লাহ সুরুজুকে না পিয়ে দেবে সুরুজের বারো গুণ তাপকে আল্লাহ বাড়িয়ে দেবে এই তাপ এতে মানুষের মাথা কেন কোনো জোরে জোরে গুলি গুলি নাক দিয়ে জোরে জোরে পড়তে লাগবে সামান্য আজকে রোদের তাপ কোটি কোটি মাইল দূরে রয়েছে আজ একটা গুণ তাপ সেদিন বারো গুণ তাপ বাড়বে মাথার এক বেগ দেখতে লাভ

যারা পাবে তাদের মধ্যে এক শ্রেণী মানব ও শোন শ্রেণী তাদের মধ্যে এক শ্রেণী মানব যারা কিনা আল্লাহ নবীকে ভালোবেসে বেশি বেশি দরুদ পরে। এ ওই দিনে তোমার আর কি হবে উপায় আজ যদি এখনি খবর এসে যায় অমুক ক্লাবটা ভাঙা হচ্ছে ছুটে যাবে আর যদি বলা হয় অমুক এলাকায় পাড়িয়বে তখন হচ্ছে ছুটে যাবে কিন্তু কখনো কি ভেবেছো তোমার এলাকার আরপুরের মসজিদটা ভাঙা চক্কান্ত করছে ওটাকে মাছাবার জন্য কখনো কি ভেবেছে এমন নেতা বানাবো যার দ্বারা আমার আল্লাহর খরটা যেন না হয় কখনো স্বপ্ন তো দেখলে না এমন স্বপ্ন দেখলে যারা তোমাদের পাঁচশো টাকা দিল আর তোমাদের অস্তিত্বকে মিটিয়ে দিল তাদের পিছনে ছুটতে লাগলে যুবকের শুয়ে খেয়ে দাও কেন এক লক্ষ যদি পৃথিবীর বুকে আল্লাহ খর ভেঙে ভেদিয়া হয় আল্লাহ আমার আল্লাহ বাগের কিছু যায় আসে না আমার আল্লাহ বাগের কোনো ক্ষতি হবে না একটা কার্টুন কেন তাম পৃথিবীর জমিনে যদি আমার রসুল্লাহর কার্টুন তৈরি করে মেরে দেয় আমার রসুল্লাহ কিছু যায় আসে না আমার রসুল্লাহর কিছুই হবে না কেন আমার নবীর ছবি নাই আমার নবীকে যারা দেখেছে তাদের অন্তরে নবী আছে তারা কখনো নবী কেমন দেখতে বলতেও চাইবে না কেন নবী দেখারা কখনো পরে বেড়াই না আমি নবী দেখেছি যারা নবী দেখে তারা শুধুমাত্র অথে যে সকল অবৈধ সন্তানেরা রসুরুল্লাহ কার্টুন করছে কিছু যাই আসেনি নবী প্রশ্ন এখন আমার তো তুমি আমি কি জবাব দেব আগে একটা ফিল্ম বেরিয়েছিল ইউ নোস মুসলিম ওই ফিল্ম কেন্দ্র করে तमाम পৃথিবীর বুকে আন্দোলন হয়েছিল কিন্তু আন্দোলনের পরে দেখা যায় যে সিনেমা হলে প্রথম ফিল্মটা শো দেখিয়েছিল ওই সিনেমা হলটা আন্দোলনের পরে অটোমেটিক আল্লাহর হুকুমে ভূমিকম্পে ভেঙে যায় আমার প্রশ্ন এই জায়গায় যখন দেখাতে চেয়েছিল সেই দিনেই তো ভেঙে গেলে মিটে যেত এত আন্দোলনের প্রয়োজন ছিল না যে চারজন ফিল্ম বার করিয়েছিল কয়েক বছর পরে দেখা যায় তাদের ফাঁসির অর্ডার হয়ে যে ফাঁসি হয়ে যায় কি দরকার ছিল যখন ফিল্ম তৈরি করছিল তখন অতি আল্লাহ পারত তার ব্রেনকে হ্যামেরেজ করে দিতে ব্রেনের ডিফেক্ট কোনো দিতে পারত কেন করল না এ ਫਿਰ ਉਹਨꯨ ਅੱਲ੍ਹਾਏ ਪਾੜੀਏ ਜੇ নমরুদ কে আল্লাহই পাঠিয়েছে আবু জিল কে আল্লাহই পাঠিয়েছে আমন করে দাজ্জাল আল্লাহ পাখি পাঠাবে শুধুমাত্র তুমি আমি যে বলি আল্লাহ তোমায় ভালবাসে রাসূল আপনাকে ভালবাসে এই ভালবাসার পরীক্ষা নিবার জন্য আল্লাহ পাখি সকল শয়তানকে পাঠায় আমরা যদি মনের ব্যথা নিয়ে আজ গণতন্ত্র দেশে এই যে আওয়াজ তুলছি এই যে দিচ্ছি মনের দুঃখের কথা বলছি হতে পারে আমাদের গোনা গুণ আল্লাহ এই আন্দোলনের বিনিময়ে মাফ করে দিতে পারে এই যুবকী রাগা আজারা আমার রসুনের কার্টুন তৈরি করেছে অবশ্যই তাদের বিচার খুবই খুব শিগগিরই দেখবেন রে হিনতাজ পৃথিবী জুড়ে আমার রসুনের শিখরা রাস্তায় নিয়ে আন্দোলন করছে হিনতাজ বাংলার মুসলমান আর ভারতের মুসলমান এত আমরা নিরুপায়ে ভেঙে গেছি যা আজ আপনারা রাস্তায় পর্যন্ত না আরো সাহস নাই আছে ঠিক দেখে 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 কারা কারা পারমিশন নিতে গেছিল দেখ তো মিথ্যা কেছে ঢুকিয়ে দেবে হ্যাঁ ঠিক না বেটি আমি পারি না না বাড়তে তোমাদের কি ডাকলে যাবে না যাবে না কিন্তু আমি না বাড়ছি না কেন বলো তো ঠিক ক্যামেরা করবে করে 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 অন্য অন্য কেসে সেই ওই পাড়ায় কেউ মারপিট হবে এই পাড়ায় যে রাস্তায় নেবেছিল ওর নামে কেস দেবে তাহলে হুজুর কেসের ভয়ে কি ঘরে ঢুকে যাব না কেসের ভয়ে ঘরে ঢুকবো না আমার কাছে কথা হচ্ছে গুড়া সমেত তুলে ফেলতে হবে গুড়া সমেত এখানে চিললে রাস্তায় নেবে যে প্রতিবাদটা করা যাবে এই মাঠে দাঁড়িয়েও সেই প্রতিবাদটাই হচ্ছে এই এইটুকুতে থাক আগামী দিন রাস্তায় নাব আমাদের নামে মিথ্যা কেসে না ফাঁসাতে পারে তার জন্য আগে রাজ ক্ষমতার দখল করো কথা বুঝছেন না আজ নেই বলেই তো মিথ্যা কেস দেবে কাকে কাকে যদি আমার কথা এখনো না করুন দিন আসবে আমার তোমার অবস্থা খারাপ হয়ে যাবে আমার আল্লাহ পাগিরে কিছু হবে না আমার রসুল্লার কিছু হবে না কেন না বুঝে নদবাস এই বাবুলহাব আমার রসুলকে যখন মানে নে আমার আল্লাহ বলেছেন হাবিব কেউ যদি আমাকে না মানে এতে আমি আল্লাহ আমার কোনো ক্ষতি হবে না আমার হাবিব আমি আপনার কাছে জানতে চাই আপনি কি আমাকে আল্লাহ বলে মানেন আল্লাহ রসুল বলেছেন ও রব্বু আলামিন আল্লাহ আমি আপনাকে আল্লাহ বলে মেনে নিয়েছি আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন হে আমার হাবিব तमाम পৃথিবী মানুষ যদি আপনাকে নাও মানে এতে আপনার কোনো शान কমবে না এতে আপনি কোনো ছোট হয়ে যাবেন না কারণ আমি আল্লাহ আপনাকে নবী বলে মেনে নিয়েছি সমস্যা তোমার আমার হবে মধ্যে দিনে দেখি হবে উপায় ওই দিনে কেউ তো কারো হবে না আদম সফি বলবে নফসি নফসি মুসা কলিম বলবে নফসি নফসি ইসারু উল্লাহ বলবে নফসি নফসি সমস্ত নবীরা বলবে নফসি নফসি ওই দিনে তোমার আমার কি হবে উপায় ওই দিনে তো কেউ কারো হবে না ওই দিনে শুধুমাত্র একজনের জবান দেবে রবি রব্বি

সামান্য জেলের ভয়ে আমরা পিছিয়ে গেছি কথা বুঝছেন না আমি পিছাইনি ভাই আমি পিছাই আব্বাস দিক দিকে যারা ভালোবাসে তাদের উপর টার্গেট করা হয় জন্য কিছু না তাই আমি একটু ঠান্ডা মাথায় কাজ করছি কথা শুনছেন না আমি পিছা পাচ্ছি এ জান আমার নয় এ যান রসুলের ওসি লাতে আমি পেয়েছি অতএব একে খরচ রসুলের রাস্তাতেই করতে হবে কিন্তু আমার কাছে কে যাচ্ছে তাকে টার্গেট করো আমাকে কে দাওয়াত করছে তাকে টার্গেট করো আমাকে দেখে কে হাসছে তেমন ভালোবাসার মানুষ সালাম দিচ্ছে তাকে টার্গেট করো আর এগুলো করানো হচ্ছে ভাই এর মধ্যে আমার আপনজনরাই জড়িয়ে আছে না এত সাহস এদের না এদের মেরে তবলা ঢিলে করে ফেলতে পারতি না আমি কথা বলে ঘরে ঘরে ঝগড়া হয়ে যাবে তাই চুপ করে আছে কথা বুঝছেন কেন গণতন্ত্রকে হত্যা করবে ছেড়ে দেওয়া যাবে না ঘরে ঘরে ঝগড়া হয়ে যাবে তাই সবর করে হেকমোতে কাজ নিচ্ছি তবে কিন্তু এটা বেশি দিন থাকবে না রাত গেলে অন্ধকার হয়ে আছে বেশি কোন অন্ধকার থাকবে না একটা সময় ফজর আসবে আস্তে আস্তে অন্ধকার কেটে যাবে কি ঠিক না বেটি সবর করো ঠিক কিন্তু আমাদের অন্যায়টা রয়েছে আমাদের তো সবসই রয়েছে ওইটাকে আমাদের খুঁজে বার করতে হবে আর আমার নবীর কার্টুন তৈরি করেছে ওটা আমাদের যেমন আঘাত দিয়েছে আমরা যেমন বিরোধী তৈরি করছি মোটেই কিন্তু ওটা রসুল নয় কিন্তু তারা রসুল অপমানের জন্য করতে চেয়েছে তাই আমাদের কায়া ঘাত লেগেছে কষ্ট দিয়েছে কেন রসুল্লা আমাদেরকে বাঁচার রাস্তা দেখিয়েছে যদি নবীন আসত আজ আমরা কি তো হয়ে থাকতাম যদি নবী না আসত মিথ্যা খোদার অপসনা করে বেড়াতাম নবী যদি না নিজেরা নিজেদের মায়ের সঙ্গে খারাপ কাজ করে বেড়াতাম নবী যদি না নিজেরা নিজেদের পেটি কোনো কে চেন্ত পুঁতে দিতাম নবী যদি না আসত ধনীদের পায়ের তলার জুতো হয়ে আমাদের জীবনটা কেটে যেত কোনো বাঁচার স্বাধীনতা থাকতো না আরে আমিনাল্লাহ দুলাল আব্দুল্লাহ দুলাল আমাদেরকে রাস্তা দিয়েছে তাই তিনার সানে কিছু কথা বললে জান দিয়াকে পছন্দ করি তিনার সানে পিয়া তুমি কে পছন্দ করি না ওটার যেমন বিরোধী করা দরকার আছে কিন্তু সাথে সাথে আপনাদেরকে জানতে চায় আমরাও তো আসামি আমরাও তো অন্যায়কারী আমরাই তো কখনো কাউকে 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 ক্ষমতা দিয়েছি তারা জিতে যাবার পরে তারা যারা এসে বলেছে মাদ্রাসাই নাকি জঙ্গি তৈরি হয় মাদ্রাসা তো আমার নবীর হয় এটা কি নবীকে অপমান করা নয় আবার আমরা ক্ষমতা দিয়েছি কাউকে সে ক্ষমতায় জিতে যাবার পরে আমার নবীর ঘরে তালা পর্যন্ত মেরে দিয়েছিল এটা কি অপমান নয় এর বেলাও যেমন প্রতিবাদ করতে হবে ওর বেলাও তেমন প্রতিবাদ করতে হবে দূরের লোক লাথি মারলে কষ্ট আর কাছের লোক রাতি জানলে কষ্ট নাই এই বিচার আপনি করলে হবে না ইমান একটা জায়গায় রাখতে হবে এ যুবকেরা গায়ের ইসলাম যদি আমার মসজিদকে অপমান করে যেমন আমার রাগ হওয়া দরকার মুসলমান সেজও যদি আমার মসজিদের সম্পদ কে লুটে নেয় ওটাও রাগ হওয়া দরকার তাই তো নাকি গো কিন্তু আমরা তো অঙ্ক ভুল করছি তাহলে আমরা তো ভালো নয় লাগছে। কেন এখন তো আমরাই তো ক্ষমতায় এনেছিলাম কে বুদ্ধদেব বাবু বলেছিল না মাদ্রাসার সন্ত্রাস তৈরি হয় আমার নবীকে অপমান করলো না হ্যাঁ বাংলার মুসলমান কিন্তু জবাব দিয়েছে আজকে চুচুরার মসজিদ মাদ্রাসা মসজিদে তালা মেরেছে টিএমসি সরকার এর জবাবটাও দিতে হবে কথা বুঝছো না বুঝুনি যদি বলো হুজুর দিতে গিয়ে বিজেপি চলে আসবে বিজেপি আসার আগে করোনাতেই মরে যাবি তোরা খোদার গজব তো আরে বিজেপি বিজেপি টিজিপি দেখে হায়াত মত আল্লাহর হাতে এইটা যে মানে সে কখনো বিজেপিকে ভয় করে না কথা বুঝে আসছো না নাই আজকে আমরা তো ভুল করেছি আমরাই তো আমার নবীকে অপমান করছি আমরাই তো আমার রসুলকে ছোট করছি আজকে বলুন সৌদি আরব যদি একটা হুমকি দিতে ফ্রান্সের কুত্তা এখনই বন্ধ কর কথা বুঝে আসছে না ওর কথা বলার সাহস ছিল কিন্তু দেখা যাচ্ছে আমরাই ওদেরকে তেল দিই আমরাই ওদেরকে সোনা দিই আমরাই ওদেরকে মর্যাদা দিই আজ গণতান্ত্রিক দেশে ধর্ম নিরপেক্ষ দেশে এমন এক অপদার্থ প্রধানমন্ত্রী হলো কোথায় খেয়ে দে কাজ নেই সে বলছে আমি ফ্রান্সের পাশে আছি কথা বুঝে আসছে না আল্লাহ তোর বড় লানর দিক তোকেও আল্লাহ ধ্বংস করে দিক বলুন আমি ভেবে দেখো আজকে পরিস্থিতি কোথায় তাহলে আমার রসুল এপাস সসাল্লামের দুশমন মানবতা বিরোধের বিরোধী যারা তারা সব এক হচ্ছে আর আমার রসুলুল্লার পক্ষে যারা মানবতা প্রেমিক যারা মুসলমান হওয়া শর্ত নয় আমার রসুলকে অনেক গায়ের মুসলমানও ভালোবাসে তারা মানবতা প্রেমিক যারা গরিব যারা অসহায় যারা তাদেরও এক হওয়া দরকার কিন্তু সবচেয়ে বড় দুঃখ এটাই যারা মুসলিম দাবি করে আমরাই তো ধোকাবাজ হয়ে গেছি আমরাই তো লোভী হয়ে গেছি আমরাই তো প্রতারণাকারী হয়ে গেছি তাই তো আজকে এই দুর্দশা হচ্ছে এত বড় কাজ এত বড় অন্যায় করা সাহস পাই কি এই বাংলাতে অনেক সময় বই লিখা হয়েছিল সেই বইয়ে তো হুজুর পাশের ছবিও দেওয়া হয়েছিল এই বাংলা পরে আন্দোলন করে সেটা বন্ধ হয়েছে ঠিকই কিন্তু আবার বিশ বছর পরে আবার দেখবেন দেবে আবার আন্দোলন করুন আবার বন্ধ করে দেবে কিন্তু এইভাবে এইভাবে বারবার দিয়ে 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 আমাদের ঘরে কমজোর করা হচ্ছে আমার বক্তব্য হচ্ছে আমাদের ঘরে পাওয়ার তৈরি করতে হবে উপযুক্ত শিক্ষা যুগ ধরে জালিমরা কোনো দিন যেন আর এই সাহসটা না পায় মরার সময় কমসে কম জালিম তার ছেলের কানে বলে যেন যে এই যাই করিস নাই করিস মোহাম্মদকে নিয়ে বিয়া করতে করতে নি বাপের নাম বলি যাবি এটা দেওয়া দরকার আছে না কিন্তু কে দেবে কে করবে আপনারা আপনার তো পাঁচশো টাকার ক্ষতি আপনারা তো পাঁচশো টাকার বিক্রি হন এক মতল মত দু কেজি চাল খারাপ দিচ্ছে হয়েছেন না হন বলেন অতএব যদি মনে হয় ভুল করেছি আব্বাসের দিকে কথা শুনে মনে হচ্ছে সত্যি অন্যায় করেছি যা হয়েছে হয়েছে এখনো সময় আছে পরিবর্তন আপনাদের নাম নিশানা মিটিয়ে ফেলবে তবে এই ব্রিটিশ পিরিয়ড যখন ছিল ভারতে রাঙ্গে রসুল নামে একটা বই বাই করেছিল ব্রিটিশরা একজন ওই পিওর সেই বইয়েতে আমার নবীর ছোট ছবি দিয়েছিল আরে যার ছবি ক্যামেরা তো দূরের কথা আকাশে সূর্যের ক্ষমতা ছিল না যার ছবিকে তোলা দেখবেন কোন জায়গাতে আলো পড়লে একটা তার প্রতিচ্ছবি হয় ঠিক না বেটি কেন আলোর থেকে তার ক্ষমতাটা কম তাই কিন্তু আমার রসুলুল্লাহর গায়ে লাগলে প্রতিচ্ছবি হতো না কেন রসূলের দূর থেকেই তো সূর্য হয়েছে জোরে বলুন তা তার ছবিটা হয় কি করে কিন্তু বারবার সেই রসুল এফা আস্তেসলামকে কিন্তু আমরা কখনো না খ্রিস্টান ধর্মে আঘাত দিয়েছি না হিন্দু ধর্মে আঘাত দিচ্ছি না কোনো ধর্মে আমরা আঘাত দিই কেন দেন নে ক্ষমতা নেই নাকি কেন আঘাত দেন নে আমার নেতা আমাকে মানুষ বানিয়ে দিয়ে গেছে আমার নেতা বলেছে তুমি কারো ধর্মে আঘাত দিও না তাদের মনে কষ্ট লাগবে কাউকে কষ্ট দিও না বলুন শোভা না কিন্তু এই রকম কিছু দুপায়ে পশু আছে তারা বারবার আমার রসুলকে আঘাত দেয় আর দুঃখের বিষয় আমরা উপযুক্ত জবাবও দিতে পারে আল্লাহ নবী চলে যাওয়ার পরে সর্বপ্রথম রসুল্লাহকে আঘাত দিয়েছিল যার নাম হচ্ছে মুসাইলামাতুল কাজাব সে অবৈধ সন্তানকে কিভাবে সিদ্দিকে আকবর জবাব দিয়েছিল জানেন মদিনার নবাবী শরীফে হজরতে সিদ্দিকে আকবর তখন খলিফা বসলেন মিটিং ডাকলেন দশ হাজার যুবক সাহাবি সাহাবা হাজির হল হাজরাতে আবু বাক্কা সবাইকে জিজ্ঞেস করতে লাগলো যেইভাবে মোসাইলা মাতুল কাযজা আমার রসুর উল্লাহ শানকই করছে দশ হাজার যুবক সাহাবী অল্লভ একবার বলে আওয়াজ দিয়ে উঠলো বুকে তাজা খুন দিয়ে নব্বই হাজার ছিল ষাট এখতলাফ নব্বই হাজার ছিল মুসাইলাম কাজের সৈন্য দশ হাজার যুবক সাহাবি তরুণ যুবক বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ওই ষাট থেকে নব্বই হাজার মুসাইলামতুল কাজের অবৈধ সন্তানদের সৈন্যদের করে জবাব দিয়ে চিরতরের মতো জাহান নামে পাঠিয়ে দিয়েছিল বলুন সুবাহ এই যে ব্রিটিশ পিরিয়ডের কথা বলছিলাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ খ আলী ওয়াসাল্লামের সানে কিতাব লিখেছিল বই তৈরি করেছিল সেখানে ফটো দিয়েছিল ইন্দোনেশিয়ার দুটো যুবক ছেলে আমার ভারতের নয় তারা সেখানে বইটা পেয়ে আস্তে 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 এসে সেই মালাউন সেই অবৈধ সন্তানকে চিরতরের মতো জাহান নামে পাঠিয়ে দিল বল না বিচার হবে মেটিয়াপুরে আজ থেকে ধনী নয় অনেক আগে থেকে ধনী ওখানকার লোকেরা সব তৎকালীন সময় ধনীরা উকিলের সঙ্গে জজের সঙ্গে সেটিং করছে ছেলে দিয়ে বাঁচানো যায় একদিকে ছেলে দুটো রাখবো একদিকে টাকা নোট দেবো এত টাকা দেবো শুধু ছেলে দুটোকে জামিন করে দিতে হবে সেটিং হয়ে গেল শুধু বলল ছেলে দুটো দাঁড়িয়ে একবার বলবে যে আমরা মারিনি কেস কি হয় ঘোরাতে ঘুরিয়ে দেওয়া হবে কালকে কোটে তোলা হবে আজকে রাত্রিরে ছেলে দুটোকে বোঝানো হচ্ছে জেলের মধ্যে যে তুমি শুধু যে বলবে মারিনি ছেলে দুটো আফসোস করে বলছে হিন্দুস্তানে তো কোনো মায়ের লাল ছিল না রসুলের দুশ্মনকে মিঠাবার আজ আমরা মিটিয়েছি বেশ করেছি গর্বের সাথে যে উঠে দাঁড়িয়ে বলবো একশো বার মেরেছি কেন আমরা কোনো মানুষকে মারিনি একটা দুপায় পশুকে মেরেছি আজকে সেই জায়গায় তাদেরকে পরের দিন দাঁড় করানো হলো সমস্ত মানুষের ন চোখে পানি কিন্তু সকলে যখন উঠেছে তাদের মধ্যে দুজনে মিলে দাঁড়িয়েছে ওই কি বলে কাট গড়ায় জজ সাহেব জিজ্ঞেস করার আগে জজ সাহেব যখন এসেছে এরা নিজে থেকেই বলছে জজ সাহেব আমরা গুস্তাকে রসুলকে মেরেছি কেন সে মানুব রূপী একটা শয়তান কেন হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এসেছেন সরস্টার পক্ষ থেকে মানুষকে কল্যাণের রাস্তা দেখাতে অথেব তেনার মতো মহান ব্যক্তিত্ব হয়নি আর হবেও না সেই ব্যক্তির সানে যারা নোংরা চিন্তাভাবনা করে তাদেরকে মারা আমরা পূর্ণ কাজ সব কাজ মনে করিছি অথব আমি মিথ্যা বলার কিছু নেই অর্ডার হয়ে গেল ফাঁসির ফাঁসির অর্ডার হয়ে গেছে ফাঁসি যখন দেওয়া হবে নিয়ে যাওয়া হচ্ছে দুজনের মধ্যে তাড়াহুড়ো হচ্ছে বলছে আমাকে আগে দাও বলছে আমায় আগে দাও জিজ্ঞাসা করছে যে তোমরা এরম করছো কেন হচ্ছে গতকাল রাত্রিরে আমরা খবে দেখেছিলাম দয়ার নবী দিলদুনিয়া আর বাদুশাহ হাবিবুল্লাহ একটা জায়গা সুন্দর করে ঠিক করা হচ্ছে জান্নাতে জিজ্ঞেস করা হচ্ছে হুজুর এটা কি জন্যে জামার দুটো গোলাম আসছে তাই রেডি করা হচ্ছে জোরে বলেন অথেব হেফ অথেহেব যে আগে যাবো সে আগে মাহবুবের সঙ্গে মিলবো